আলাইকা
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
না,
সালাম।
سلموا يا قوم صلوا على سيدنا المصطفى ما جاء إلا رحمة للعالمين.
কি নাম নাম সকলে বলে আলহামদুলিল্লাহ। এখন দোয়া হবে, বিশেষ করে আজকে আমরা এমন একটি সুন্দর পরিবেশে বেহেশতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক আল্লাহ যে দান করেছেন, মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করার একবার বলি আলহামদুলিল্লাহ। এমন একটি সুন্দর পরিবেশে অনেক আলেম ওলামারা উপস্থিত আছে, হাফেজ সাহেবরা উপস্থিত আছেন। আল্লাহ যেন এই বসাকে নূরময় বরকতময় করে দেন। বিশেষ করে নূর নবী ওনার আম্মা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং হাফেজ সুলাইমান ওনার শ্বশুর দুনিয়ার জমিনে নাই, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আমরা এখানে যারা আছি আমাদের অনেকের আপনজন কবরে শুয়ে আছেন, আল্লাহ যেন প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন। এবং বিশেষ করে যে দোয়ার আয়োজন এবং আমার আব্বাজানের কথা স্মরণ করে বিশেষ করে মদিনার জামাত কামাল্লা দরবার শরীফ পীর সাহেব কেবলা আমার আব্বাজান, আব্বাজানের জন্য এদের খুব আক্ষেপ ছিল তারা আব্বাজানকে আনবেন, কিন্তু আব্বাজানকে আনতে পারেন নাই। আব্বাজানের স্মরণে আজকে দোয়ার আয়োজন এবং তাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবর শুয়ে গেছে আল্লাহ যেন প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, সকলে দোয়ায় শরীক হন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب اجعلني مقيم الصلاة ومن ذرية ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যা কিছু পড়লাম এর সব রেসানি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় উম্মতের কান্ডারে নবী দু জাহানের বাদশা নবী হুজুর বরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন সালফে সালেহিন সিদ্দিকিন আউলিয়া কামিলিনদের পাক রুহে পৌঁছায়া দাও।
আমিন।
আয় আল্লাহ, খাস করে মাবুদ আমাদের মধ্যে যাদের মা বাপ দাদা দাদি নানা নানি ভাই বোন পীর উস্তাদ আমাদেরকে আদর মায়া কইরা আজ অন্ধকার কবরে শুয়ে গেছো আল্লাহ, আল্লাহ তাদের পাক রুহে পৌঁছায়া দাও।
আল্লাহ আল্লাহ, আমিন আমিন।
আল্লাহ তাদের কবরে আর আযাব দিও না।
আল্লাহ আহ
আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকে নেক হায়াত দারাজ করে দাও, তোরে ঈমান বখশিশ করে দাও, আমলে সালেহ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ এই বাড়িতে খায়ের বরকত দান করে দাও। আল্লাহ এই বাড়িওয়ালা যারা আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাযিল করে দাও।
আমিন
আল্লাহ মদিনা জামাত কামাল্লা দরবারকে ভালোবাসে মায়া করে আল্লাহ তাদেরকে দুনিয়া বা আখিরাতে কোন জায়গায় শরম দিও না।
আমিন আমিন
আল্লাহ মদিনার জামাতকে ভালোবাসা যারা কবরে শুয়ে গেছো আল্লাহ, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জিন্দা যারা সবার থেকে নেক হায়াত দারাজ করে দাও, তোর ঈমান বখশিশ করে দাও, আমলে সালেহ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ নূর নবী আল্লাহ তার আম্মা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তার আব্বা আপনজন যারা আছে ছেলে মেয়ে পরিবার পরিজন সকলকে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ যারা বিদেশের জমিন আছে সহি সালামতে রাইখো, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো। আল্লাহ আল্লাহ তাদের শ্বশুর শাশুড়ি আপনজন যারা বংশধর যারা কবরে আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করিয়া দাও।
আমিন
আল্লাহ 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 তার বিবি আল্লাহ ছেলে মেয়ে তার ভাইয়ের ভাই আল্লাহ আয় আল্লাহ ছেলে মেয়ে পরিবার পরিজন প্রত্যেকে আপনি কবুল করে নেন।
আমিন
আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন আল্লাহ। আয় আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলকে আপনি কবুল করে নেন, আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ মদিনার জামাত কামাল্লা দরবার হযরত পীর সাহেব কেবলা আমার আব্বা জানের স্মরণে আয় আল্লাহ কুতুবুল আলম মুজাদ্দিদ জামান আব্বা আব্বা জানের পাক রুহে পৌঁছায়া দাও।
আমিন
আব্বা জানের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও।
আমিন
আব্বা জানের রুহানি ফয়েজ আল্লাহ বেলায়েতের ফয়েজ আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ খাস করে মাবুদ মদিনার জামাতকে যারা ভালোবাসে মায়া করে তাদেরকে দুনিয়া বা আখিরাতে কোন জায়গায় শরম দিও না। আল্লাহ এই দরবারকে ভালোবাসে যারা কবর শুয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ মদিনা জামাতের শান মানে ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ মদিনা জামাতের শান মানে ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ মদিনা জামাতের শান মানে ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ খাস করে মাহবুদ আল্লাহ শাহপুর আল্লাহ আল্লাহ গ্রামের মধ্যে খায়ের বরকত দান করে দাও। আল্লাহ শাহপুর আল্লাহ আজকের এই আল্লাহ স্বাগতা আল্লাহ এই স্বাগতার মধ্যে আল্লাহ মদিনার জামাতকে ভালোবাসা আল্লাহ মদিনার জামাতকে মহব্বত করে যারা আমাদেরকে দাওয়াত করে ইনশাআল্লাহ আল্লাহ তাদের প্রত্যেককে আপনি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের কাজে কর্মে বরকত দান করে দাও। আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ পর্দার মামগুলাকে আবেদা জায়েদা সালেহা বানায় দাও। আল্লাহ রাবিয়া বসরির মতো ওলি বানায় দাও। আল্লাহ দুনিয়ার আগুনে জ্বলে পুড়ে রান্না বান্না করেছে আল্লাহ আল্লাহ রসিলা জাহান্নামের আগুন হারাম করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।